জানিয়ে দেব সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ৮ এপ্রিল একযোগে ৬৫০ স্থানে অবস্থান কর্মসূচি বিএনপির। টুকু বললেন, আন্দোলনের মাধ্যমে সরকারের পতন নিশ্চিত করতে হবে। এবার ওয়ার্ড আওয়ামী লীগের কমিটি গঠন নিয়ে সংঘর্ষ, ২০ নেতাকর্মী আহত। ছাত্রলীগের সমাবেশ থেকে প্রথম আলোর নিবন্ধন বাতিলের দাবি। আলোচনায় বক্তারা বললেন, আগামী নির্বাচনও গত দুটির মতো হলে গণতন্ত্র হুমকিতে পড়বে। সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগের অধীনে ব্যালটের পাতানো নির্বাচনে যাবে না বিএনপি, বলছে ডাক্তার শাহাদাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সংবাদটি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনতে পাশে থাকুন। ৮ এপ্রিল একযোগে ৬৫০ স্থানে অবস্থান কর্মসূচি বিএনপির। সব মহানগর ও জেলার সদরে অবস্থান কর্মসূচির পর এবার মহানগরীর সব থানা এবং সব উপজেলায় ২ ঘণ্টা যুগপৎ অবস্থান কর্মসূচি করবে বিএনপি। বিদ্যুৎ, গ্যাস সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আওয়ামী লীগ সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদ এবং সরকারের পদত্যাগ সহ গণতন্ত্র পুনরুদ্ধারের ১০ দফা দাবিতে আগামী ৮ এপ্রিল বেলা ৩টা থেকে ৫টা পর্যন্ত এই অবস্থান কর্মসূচি হবে। বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্র জানিয়েছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ ১৩টি মহানগরীর ১২৮টি থানা এবং ৫৫০ উপজেলা মিলে প্রায় ৬৫০ স্থানে একযোগে এই অবস্থান কর্মসূচি হবে। এই কর্মসূচিতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, দলের সাবেক সংসদ সদস্য ও জেলার শীর্ষস্থানীয় নেতারা অংশ নেবেন। ইতোমধ্যে নেতাদের দায়িত্ব ভাগ করে দিয়ে একটি তালিকা তৈরি করা হয়েছে। এছাড়া ১০ এপ্রিল থেকে ১৬ এপ্রিল পর্যন্ত এক সপ্তাহ সব বিভাগের ইউনিয়ন পর্যায়ে অবস্থান কর্মসূচি, মানববন্ধন, প্রচারপত্র বিলি কর্মসূচি হবে। ইউনিয়ন পর্যায়ে অবস্থান কর্মসূচি হবে বিকেল ৪টা থেকে ৬টা পর্যন্ত। এই কর্মসূচির সমন্বয়ের জন্য বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদকদের নির্দেশ দেওয়া হয়েছে। দলের এক বিজ্ঞপ্তিতে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সব জেলা, মহানগর, উপজেলা, থানা ও পৌরসভা ইউনিটকে ইউনিয়ন পর্যায়ের কর্মসূচি সফল করতে প্রস্তুতি সভা, কর্মী সভা, গণসংযোগ জোরদার করার আহ্বান জানানো হয়েছে। পৌর ইউনিটের নেতাকর্মীদের উপজেলার কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিতে বলা হয়েছে। এর আগে ১ এপ্রিল রাজধানী সহ সব মহানগর ও জেলা সদরে বেলা ২টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ২ ঘণ্টা যুগপৎ অবস্থান কর্মসূচি পালন করে বিএনপি। ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি ছিলেন। আন্দোলনের মাধ্যমে সরকারের পতন নিশ্চিত করতে হবে বললেন টুকু। জাতীয়তাবাদী যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন নিশ্চিত করতে হবে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে যুবদলের প্রত্যেকটি নেতাকর্মীকে গণতন্ত্র ফিরিয়ে আনব। তিনি আরো বলেন, আওয়ামী লীগ সরকার দেশ থেকে গণতন্ত্র বিদায় করেছে, দেশের দুর্নীতি ও অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তাতে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আন্দোলন ছাড়া আমাদের কোনো মুক্তি নেই। আন্দোলনের মাধ্যমে বিজয় অর্জন করতে পারলে দেশে গণতন্ত্র মুক্তি পাবে। মঙ্গলবার কুমিল্লা বিভাগীয় যুবদলের প্রতিনিধি সভা, ইফতার ও দোয়া মাহফিলে এসব কথা বলেন টুকু। এ সময় টুকু আরো বলেন, দেশের সকল মানুষ মনে করছে এই সরকারের হাতে দেশ নিরাপদ নয়, নিত্যপণ্যের মূল্য ক্রয়সীমার বাইরে চলে গেছে। এই সরকার যতদিন ক্ষমতায় আছে ততদিন আমার আপনার পেটে ক্ষুধার আগুন জ্বলবে। জনগণের জীবন নরকে পরিণত হয়েছে। সবাই রাস্তায় নেমে আসতে শুরু করেছে। তাই সময়ক্ষেপণ না করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ঘোষণা দিন, দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। যুবদল সভাপতি বলেন, এ সরকারের কাছ থেকে দেশকে বাঁচাতে হলে দেশের সকল জনগণ ঐক্যবদ্ধ করে রাস্তায় নামতে হবে। কঠোর আন্দোলনের মধ্য দিয়ে সরকারের পতন নিশ্চিত করতে হবে। ওয়ার্ড আওয়ামী লীগের কমিটি গঠন নিয়ে সংঘর্ষ, ২০ নেতাকর্মী আহত। বাগেরহাটের মোরেলগঞ্জে ওয়ার্ড আওয়ামী লীগের কমিটি গঠন নিয়ে বাকবিতণ্ডতা ও মতবিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ২০ নেতাকর্মী আহত হয়েছে। মঙ্গলবার বিকেলে মোরেলগঞ্জ সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের কমিটি গঠন নিয়ে গাবতলা স্কুলের সামনে ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির ও স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জাকির তালুকদারের লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ওয়ার্ড যুবলীগের সভাপতি শহীদুল ইসলাম, মোহাম্মদ আজিজ শেখ, ৯ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ মিলন শেখ, মোহাম্মদ খাইরুল, রুমান তালুকদার, ডালিম শেখ ও আশরাফ আলী শেখকে মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এছাড়া সদর ইউনিয়ন যুবলীগের সভাপতি মশিউর রহমান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, উপজেলা আওয়ামী লীগ নেতা সিদ্দিকুর রহমান লাল, সভাপতি ওয়ার্ড মেম্বার জাকির তালুকদার, শাওন শেখ, নাজমুল হাসান, আরিফ শেখ, আওয়াল তালুকদার আহত হয়েছেন বলে দাবি করেছেন নেতাকর্মীরা। এদিকে সদর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির ও ইউপি সদস্য মোহাম্মদ জাকির তালুকদারের সংঘর্ষের বিষয়টি অস্বীকার করে একে অপরের ওপর হামলার অভিযোগ তুলেছেন। ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক চেয়ারম্যান হুমায়ুন কবির বলেন, পূর্ব নির্ধারিত সময় গাবতলা স্কুলের সামনে কমিটি গঠন করতে যাই আমরা। আমার স্বাগত বক্তব্য শেষ হওয়ার পূর্বেই যুবলীগ নেতা ইউপি সদস্য জাকির তালুকদারের নেতৃত্বে একটি বাহিনী লাঠি সোটা ধারালো অস্ত্র নিয়ে আতর্কিত হামলা করে। এতে আমাদের প্রায় ১৫ জন নেতাকর্মী আহত হয়েছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেবেন কিনা এমন প্রশ্নের হুমায়ুন কবির বলেন, আগে আমাদের নেতাকর্মীরা সুস্থ হোক, তারপর কি করা যায় সেটা ভাবা যাবে। এদিকে চেয়ারম্যান হুমায়ুন কবিরের অভিযোগে অস্বীকার করে যুবলীগ নেতা ইউপির সদস্য জাকির তালুকদার বলেন, অগণতান্ত্রিক কমিটি গঠন করার পায়তারা করছিলেন চেয়ারম্যান হুমায়ুন কবির। ইউপি সদস্য মিলন সহ কয়েকজন বিষয়টি প্রতিবাদ করায় চেয়ারম্যান ও মিলন সহ আমাদের উপর হামলা করে। এতে আমাদের কয়েকজন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজন হাসপাতালে ভর্তি রয়েছে। হামলার বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান এই ইউপি সদস্য। ছাত্রলীগের সমাবেশ থেকে প্রথম আলোর নিবন্ধন বাতিলের দাবি। হলুদ সাংবাদিকতা ও স্বাধীনতা নিয়ে কটূক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছাত্র সমাজ ব্যানারের বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রলীগ। এ সময় তারা দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের গ্রেফতার এবং পত্রিকাটির নিবন্ধন বাতিলের দাবি জানান। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সমাবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ মহসিন হলের ছাত্রলীগের নেতা শুভ বলেন, একটি অবুঝ শিশুকে ব্যবহার করে দেশ ও সরকার বিরোধী প্রচার চালানো হচ্ছে।
এই সংবাদ প্রচারের মাধ্যমে তারা আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে। এরকম ন্যাক্কারজনক সাংবাদিকতার ইতিহাস সারা পৃথিবীতে পাওয়া যাবে না। ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলন সহ সব আন্দোলন সংগ্রামে আওয়াজ তুলেছে ছাত্র সমাজ। এই অপশক্তির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা প্রথম আলোকে বয়কট করছি, তাদের দেশ ও সরকার বিরোধী প্রচারণায় আমরা ধিক্কার জানাই। এসবের লাগাম ছাত্র সমাজকে টেনে ধরতে হবে। আলোচনায় বক্তারা বললেন, আগামী নির্বাচনও গত দুটির মতো হলে গণতন্ত্র হুমকিতে পড়বে। গত দুটি নির্বাচনের মতো আগামী জাতীয় সংসদ নির্বাচন হলে দেশের গণতন্ত্র হুমকিতে পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলেছেন, সামনের নির্বাচনের উপর দেশের গণতান্ত্রিক পরিস্থিতি নির্ভর করছে। বড় দুটি দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য একটি নির্বাচন করার জন্য রাজনৈতিক ঐক্যমত প্রয়োজন এবং সে বিষয়ে সমাধানের পথ থেকে বের করতে হবে। আজ মঙ্গলবার সুশাসনের জন্য নাগরিকের উদ্যোগে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, সাংবিধানিক কাঠামো ও bangladesh গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক ভার্চুয়াল গোলটেবিল আলোচনায় এসব কথা উঠে আসে। বৈঠকে সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন। তাতে তিনি বলেন, নির্বাচন একদিনের বিষয় নয়, এটি একটি সামগ্রিক প্রক্রিয়া। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হওয়ার জন্য সব দলের অংশগ্রহণ প্রাথমিক শর্ত হলেও একাদশ জাতীয় সংসদ নির্বাচনের অভিজ্ঞতা থেকে দেখা যায়, অংশগ্রহণমূলক হলেও অনেক সময় প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয় না। আওয়ামী লীগের অধীনে ব্যালটের পাতানো নির্বাচনে যাবে না বিএনপি বললেন ডাক্তার শাহাদাত। ইভিএম বাদ দিলেও আওয়ামী লীগ সরকারের অধীনে ব্যালটের পাতানো নির্বাচনে যাবে না বলে মন্তব্য করেছেন মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন। মঙ্গলবার দুপুরে নগর মহিলা দলের উদ্যোগে ইফতার ও সেহরি সামগ্রী বিতরণকালে তিনি এসব কথা বলেন। ডাক্তার শাহাদাত হোসেন বলেন, জনগণ কথা বলতে পারে না, যেন সরকারের সমালোচনা করতে না পারে, তাই সরকার জনগণকে বিশ্বাস করে না। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে, এ সরকারের অধীনে নয়। তিনি আরও বলেন, এই সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো দলীয় একপেশি নির্বাচন। এ সরকার জনগণের সকল অধিকার থেকে বঞ্চিত করেছে। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব আবুল হাশেম বক্কর বলেছেন, অবৈধ সরকার দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের সফল। তাদের দুর্নীতি অর্থ পাচারের খেসারত দিচ্ছে জনগণ। দেশের জনগণ আজ খেতে পারছে না। জনগণের দুর্ভোগ দুর্দশা নিয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না।